হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ গাইস, আমাকে আরেকটা নিয়ে এসেছিলাম নিউ ভিডিও। তোমরা জানো গাইস, এখন আমি শর্ট ভিডিও গুলো বানাচ্ছি, আর শর্ট ভিডিও কিভাবে এডিট করতে হয় গাইস তোমাদের দেখতে পাচ্ছ। আর গাইস শর্ট ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবো। আর গাইস লং ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে গাইস লং ভিডিও কেমন হচ্ছে গাইস, আর ভয়েস গুলো কেমন হচ্ছে গাইস। আমার তো অত দামি গাইস মাইক্রোফোন নাই গাইস, ওর জন্য গাইস ভয়েস গুলো মনে হয় তো ভালো আসছে না গাইস। ঠিক আছে গাইস, অত কথা বাদ দিয়ে গাইস চলে যাও এখন হোম স্ক্রিনে গাইস। তা দেখতে থাকো গাইস এখন আমি কিভাবে এডিট গুলো করতেছি।
ঠিক আছে গাইস, চলে এলাম হোম স্ক্রিনে। তোমরা দেখতে পাচ্ছ guys InShot apps, InShot apps open করবা, তারপর ভিডিও ট্যাব দেবে, নেক্সট ট্যাব দিয়ে দেবা। আমার মতন একটা ভিডিও নিয়ে নাও তোমার, তাহলে একটু তোমাদের ভিডিওটা কোয়ালিটিটা ভালো করবা। আর তারপর একটু কেটে দেবো, বড় হয়ে গেছে ভিডিও একটু। তারপর গাইস আমি যেখানে টেপ দিচ্ছি তোমার তোমার সেখানে টেপো। আমি এখন হাত লাগাবো, তোমরা দেখতে পাচ্ছ গাইস। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো কেমন হচ্ছে ভিডিওটা, অবশ্যই কমেন্টে জানাবো। ফুল ইউজ করো তাহলে বুঝবে যে আমি কীভাবে এডিট করতেছি। লাস্ট পর্যন্ত দেখো তাহলে বুঝবে কীভাবে এডিট করতেছি। তাহলে গাইস কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবো। আর আমার ভয়েসগুলো কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবো। আমি তো অত দামি মাইক্রোফোন দিয়ে ভয়েসগুলো বলতেছি না, তার জন্য বলতেছি ভয়েসগুলো কেমন আসতেছে অবশ্যই কমেন্টে জানাবো। তাই দেখতে থাকো আমি কীভাবে কি এডিট করতেছি, তোমরা দেখতে থাকো, তোমরা শিখবে আমি কীভাবে এডিট করতেছি, এডিটগুলো করতেছি। আমি যখন যখন হাতগুলো লাগাচ্ছি তো তোমার সঙ্গে সঙ্গে হাতগুলো লাগিয়ে দিবা। কীভাবে ব্যাকগ্রাউন্ডগুলো আমি সরাইছি তোমাদের দেখাবো আজকে। আর ফুল ভিডিও ইউজ করো, তোমাদের লাস্টে বলবো আমি কি অ্যাপ দিয়ে করেছি। ফার্স্ট পর্যন্ত ভিডিও তাহলে বুঝবা। ঠিক আছে, আমি যেখান থেকে টিপতেছি তোমার সঙ্গে টিপো, তাহলে এটি শিখবা। মনোযোগ দিয়ে দেখো গাইস।
তোমরা যদি এরকম এডিট শিখতে চাও তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর গাইস ফুল ভিডিও ইউজ না করলে তোমরা কিছুই বুঝবে না আমি কীভাবে কি এডিট করতেছি। লাস্টে আবার একটা মজা আছে, দেখতে থাকো। আর আজ লাস্ট ভিডিওটা একদম এটা আমাদের গাইস অর্ধেক এডিট হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ। লাস্ট পর্যন্ত দেখো গাইস ভিডিওটা কেমন হয়ে যাবে। লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা কেমন হয়ে যাবে এখন। এই গাইস আমাদের ভিডিওটা এখনো হয়নি, হইতেছে ভিডিওগুলো দেখতে পাচ্ছ। এখন ফুল করে দিবো, যতগুলো হাত আছে সব ফুল করে দিবা। আমি যেরকম করতে গাইস তোমরা সেরকম করো, তার মানে তো শিখে যাবা। তাহলে দেখুন এইগুলো ভিডিও পুরো ট্রেনিং চলতেছে, দেখতে দেখতে পাচ্ছ গাইস আমাদের ভিউজ একদিন কত হতেছে সব ভিডিওগুলো।
ঠিক আছে গাইস, আমাদের সাউন্ড কোয়ালিটি একটু লো করে দেবো। আর যেগুলো তোমার একটা সং নিয়ে নাও, ট্রেনিং এগুলো সং ক্লিক এখন বর্তমানে তোমাদের ভিডিওটা সাউন্ডটা বর্তমানে। ঠিক আছে, দেখতে পাচ্ছ আমাদের ভিডিও এখন সাউন্ড কোয়ালিটি কম করে দেবো। আর আমাদের ভিডিওটা এখন হয়ে গেছে, সেভ করে দিলাম। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।
ঠিক আছে গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর গাইস যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবা। ঠিক আছে গাইস, বন্দে মাতরম, জয় হিন্দ।